hello everyone, কেমন আছো তোমরা? আমি তোমাদের সোমা, আশা করছি তোমরা খুব ভালো আছো। আজকে যে ব্লগটা দিতে চলেছি, প্রত্যেক বছরই এই ব্লগটা দেওয়ার চেষ্টা করি কিন্তু হয়ে ওঠে না। এইটা আসলে আমাদের এখানে একটা মেলার ব্লগ, আর এই মেলাটার জন্য আমাদের এখানের মানুষরা প্রচণ্ডভাবে অপেক্ষায় থাকে। আর এই মেলাটা হচ্ছে একটা কালী পুজোর মেলা, কিন্তু চলে বেশ সাত দিন ধরে। আর এই মেলাটার একটা প্রধান কারণে, যেই কারণে অপেক্ষা করে মানুষ থাকে, এই মেলাটা প্রচণ্ড পুরনো, পুজোটাও পুরোনা, তার সাথে যেটার জন্য মানুষের কাছে প্রচণ্ডভাবে প্রিয় সেটা হচ্ছে পুতুল নাচ হয়। আমি প্রত্যেক বছরই ভাবি যে পুতুল নাচ যখন হয় তখনই গিয়ে দেখব। আসলে আমি কখনো পুতুল নাচ দেখিনি এখনও পর্যন্ত, সেই কারণেই এই বছর ভাবলাম মেলা থাকতে থাকতেই যাওয়া হবে। প্রত্যেক বছর কি হয়, কবে কবে পুতুল নাচ হয় এগুলো ঠিক জানি না, আর একেবারে লাস্টের দিকে পৌঁছাই, সেই সময় আর পুতুল নাচ দেখতে পারি না, বুঝলে। সেই সময় জাস্ট এমনি মেলা ঘুরে চলে আসি। তো এইবারে কি করলাম, একটু তাড়াতাড়ি যাব যাব করে, মেলার আজকে তৃতীয় দিন, তো সেই কারণে আজকে বেরিয়ে পড়লাম। আর বেরোনোর জন্য একটা ড্রেস খুঁজছিলাম। খুঁজছিলাম বলতে সাধারণত যাওয়া হয় বলতে স্টেশনে যাওয়া হয়, বাজার করতে যাওয়া হয়, টুক করে একটু বেরোলাম। তার জন্য ডেলি যে ইউজ ড্রেসগুলো পরি সেইগুলোই পরে বেরিয়ে পড়ি। আজকে ভাবলাম একটা অন্য কিছু পরবো বলে আলমারি খুলতে মানে খুলে যেই দেখলাম দেখলাম একটা প্যাকেট আছে। প্যাকেটটা খুলে দেখি এই ড্রেসটা রাখা আছে। আসলে এই ড্রেসটার কথা আমি একেবারেই ভুলে গিয়েছিলাম, কিনেছিলাম চার পাঁচ মাস আগে, পরবো পরবো করে কখনোই আর বার করাও হয়নি, পরাও হয়নি। আজকে আলমারি খুলে যখন পেলাম ভাবলাম এটাকেই পরে নিই। ফিটিংস হচ্ছিল না ঠিকঠাক, একটু হাতে করে আবার মুড়তেই হলো, সেই কারণে একটু সময়টা বেশিই লাগলো। যাই হোক, পরে মেশিনে একদিন মুড়ে নিয়ে চলে আসবো, এখন তো আমি নিজেই মেশিন চালাতে পারি। তো চলো মেকআপটা করে নিই। মেকআপও তেমন কিছু নয়, একটুখানি ফেস পাউডার দিয়ে দিলাম, আর ওই একটু লিপস্টিক, কাজল। কাজলটা আসলে আমি এতদিন পরতাম না, তো আমার একটু চোখের প্রবলেম ছিল, সেটা হচ্ছে যে কাজল একটু চোখে ঠেকলেই না চোখ দিয়ে জল বেরোতো, সেই কারণে পরতাম না। কিন্তু ইদানিং এখন খুব ইচ্ছে হচ্ছে একটু কাজলটা পরি, সেই জন্যই আগের রবিবার একটা কাজল পেন্সিল কিনে এনেছি। আর এখানে দেখো আমি দুখানা আলাদা আলাদা কালারের লিপস্টিক নিয়ে লাগাচ্ছি। এইগুলো ঠিক লিপস্টিক নয়, এইগুলো লিপস্টিক পেন্সিল। আসলে ঠোঁটটাকে ড্র করার জন্য ওপরে একটা লাইনিং করার জন্য যে লাইনার না মানে লাইনার পাওয়া যায়, লিপ লাইনার, এইগুলো কিন্তু সেই লাইনার। দুখানা সেটের আলাদা আলাদা কালার, মানে একই কালার দুখানা সেটের, একটা একটু ডার্ক, সেটা দিয়েই আমি কমপ্লিট করলাম। আর এর সাথে যেটা বললাম, যেটা আমার খুব পছন্দ এখন হয়েছে, কাজল পরার খুব ইচ্ছে হয়েছে, সেই কারণে এই কাজল পেন্সিলটা এনেছিলাম। এইটার দাম নাইনটি নাইন রুপিস ছিল, কিন্তু মানে উনি কিছু ডিসকাউন্ট দিয়ে নিয়েছিল কত, ষাট টাকা সামথিং কিছু নিয়েছিল।
কত পার্সেন্ট ডিসকাউন্ট ছিল। তো আমি সেটাই নিয়ে নিলাম। একেবারে বাড়তি কিছু নিইনি, তার কারণ হচ্ছে যে এখন ইচ্ছে হয়েছে, এখন কয়েকদিন পরবো, আবার হয়তো পরে ইচ্ছে হবে না, তখন পরেই থাকবে, সেই সেই কারণে একটু কমা দামিই নিলাম। তো চলো, আমার লুক তো রেডি, আমার ঢং করাও বেশ অনেকক্ষণ ধরে আয়নার সামনে দাঁড়িয়ে ঢং করছি। এবার মেলা ঘুরতে যাওয়া হবে, আমার বর রেডি হলেই চলো বেরিয়ে পড়ি। চলে এসেছি এখন মেলার কাছে। এখন গাড়ি কোথায় পার্ক করবে সেটাই খুঁজছে। আর এখান থেকেই আমি পুতুল নাচের যে নাটক হয় সেই আওয়াজটা এখনই পাচ্ছি, তোমাদেরকেও নিশ্চয়ই শোনাবো।
আমাদের থামিয়ে দে, দরজা বন্ধ করে দে, বল সমস্ত আলো নিভে দে,
এই দেখো, এখান থেকেই পুতুল নাচটা দেখা যাচ্ছে। আমি তবে সামনে যাব ভিড় ঠেলে। আগে একটা সময় ছিল মানুষ এই পুতুল নাচ দেখার জন্য এই মন্দির চত্বরটা শুধু ফাঁকা করে রাখা হতো, পুতুল নাচ বসে সবাই দেখবে, আর বাইরে যে রাস্তা সেই রাস্তার দুই পাশে ধরে মেলাটা বসতো। কিন্তু এখন পুতুল নাচে অতটা আগ্রহ নেই বলে মানুষের এই জায়গাগুলোতেও মেলা বসিয়ে দিয়েছে। এখন তো মানুষ খুব ব্যস্ত নিজের নিজের ফোনের মধ্যেই। এই দেখো, এই পুজোর জন্যই কিন্তু এই মেলাটা এতভাবে ভাইরাল। এখানে পুজো হয় আসলে মা কালীর, সাথে মা দুর্গাও আছে, আর বড় একটা মহাদেবের মূর্তি বানানো হয়, সাথে কিন্তু ছোট বড় নানান ধরনের মূর্তি আছে নানান ঠাকুরের। তো আমি প্রণাম করে চলে এলাম এখন মেলা ঘুরতে।
ব্যাগের মধ্যে যে কোনো ব্যাগে চলে যাবে, কিন্তু এগুলো অনেক পাতলা, এগুলো আর একটা আছে।
মেলাতে এলেই দেখবে এই সমস্ত দোকানগুলো চারিদিকে ছিটিয়ে ছড়িয়ে আছে। হরেক মাল তিরিশ টাকা, হরেক মাল কুড়ি টাকা, আবার হরেক মাল দশ টাকারও দোকান আছে। আমরা যখন ছোট ছিলাম না, তখন কি হতো, হরেক মাল পাঁচ টাকায়ও জিনিস পাওয়া যেত, আবার হরেক মাল দু টাকার জিনিসও ছিল। সেখানে না প্লাস্টিকের খেলনার জিনিসগুলো পাওয়া যেত, আর ক্লিপ ছোট ছোট পাওয়া যেত। সেইগুলো কিনতে প্রচণ্ড পছন্দ করতাম। খেলনা বাটি যখন খেলতাম ওইগুলো নিয়ে খেলতাম, খুব ভালো লাগতো। তবে এখন আর এইসব কেউ খেলেও না, আর পাওয়াও যায় না। তো যাই হোক, আমি একটা দোকানে চলে এলাম, আর এই মুহূর্তটা আমার কাছে খুব সুন্দর ছিল। আমার একটা জিনিস পছন্দ হয়েছিল, দাঁড়াও তোমাদেরকে দেখাই জিনিসটা। এইখানটায় বেশ পিতলের কিছু জিনিস বিক্রি হচ্ছিল। হঠাৎ করে ওই জিনিসের মধ্যেই একটা জিনিস আমার খুব মন কেড়ে নিল, সেটা হচ্ছে এই যে পিতলের পান পাতাটা। আর এই পান পাতাটা নিয়ে আমি একটু শুভদৃষ্টিও করে নিলাম, <laughs> আমার খুবই ভালো লাগছিল। তবে পান পাতাগুলো নেওয়ার খুব ইচ্ছে থাকলেও খুবই পাতলা হওয়ার কারণে না আমি পান পাতাগুলো নিতে পারলাম না।
অন্য কখনো সময় নেব, সেটা তবে এই মেলা থেকে নয়, সেটা নেব ওই কাঁসারের যে দোকানগুলো হয় সেখান থেকে নেব। ওখান থেকে একটু শক্তপোক্ত দেখে নেব, তাহলে বেশ অনেক দিন টেকসই হবে। তো যাই হোক,
ছোটবেলায় এই ক্লিপটা খুবই ভাইরাল ছিল আমাদের কাছে, প্রজাপতি ক্লিপ। কি দাম আছে এগুলো? তিরিশ টাকা। তখন ওই সাত টাকা কি দশ টাকা কিছু দাম ছিল। কি পছন্দই না করতাম, মাথার মধ্যে এইখানে একটা এখানে একটা লাগা।
রাজাটাকে বলে বাড়ি রাজি করা।
চলো কিছু খাই, কিছু খাই।
হ্যাঁ
মানে আমি আর ধনী এমন একটা মেয়ে পছন্দ করবো যে মেয়ে আসার সঙ্গে সঙ্গে সংসারের মধ্যে আগুন জ্বলে উঠবে, হ্যাঁ, মনের মন আরো বিশ্বময় করে তুলবে, যার ফলে সে আর
কি খাবে?
এইগুলো যাওয়ার সময় নিয়ে যাবো। ওইখানটাতে ছোট ছোট মালপোয়া, সেই সেবারে নিয়েছিলাম না ওই দোকানটা থেকে ছোট ছোট মালপোয়া,
হুম, নেবো।
যাওয়ার সময় নিয়ে যাবো।
এই বুদ্ধিকে সাকসেসফুল করতে হলে আপনাকে কিন্তু সব বিশ্বাস।
কোন দিকে আছে? এদিকে আছে।
তোমার ভিডিও বানিয়ে দিই। নেবে নেবে।
পঁয়ত্রিশ টাকা না বাড়ি চলে যাবো।
হেই।
আরে আদালত যাবে কিনা দেখি, আমার ছেলের জন্য বলছেন কিনা।
পুরো মেলা ঘুরতে আমাদের এক দেড় ঘন্টা মতো সময় লেগে গিয়েছিল। আসলে মেলাটা খুব বেশি বড় জায়গায় না হলেও অনেক দোকান হওয়ার কারণে চারিদিকে ঘুরতে ঘুরতে বেশ সময় কেটে গেল। আর এবারে বাড়ি যাওয়ার পালা। হ্যাঁ, কী কী খেয়েছিলাম? খেয়েছিলাম পাপড়ি চাট, বলেছিলাম খাবো না, তারপরে আবার গিয়ে খেয়েছিলাম। আর এখন খাচ্ছি আইসক্রিম। এবার খাওয়া দাওয়া করে বাড়ি যাওয়ার পালা। তাই তোমাদের জানাই গুড নাইট, সুইট ড্রিমস।